সেই আঘাতে খুন বেরিয়ে যাবে, ওজন আলাদা হয়ে যাবে, আর ওই আঘাতে বান্দার জিসম থেকে রূহ পারওয়াজ হয়ে যাবে, বান্দা মরে যাবে। এই বান্দা হচ্ছে শাহাদাতে জাহারিয়া, এ হচ্ছে শহীদ। একবার জোরে বলে। তাহলে শাহাদাতের কয়টা ভাগ? দুই ভাগ। একটা শাহাদাতে সিররিয়া, একটা শাহাদাতে জাহারিয়া। একটা অনিচ্ছাকৃত হঠাৎ করে মওত হয়ে গেল, নিজে ইচ্ছা করে নয়, হঠাৎ করে মওত, এটা শাহাদাতে সিররিয়া। আর একটা আল্লাহর জন্য জিহাদ করে লড়াই করতে করতে মরে গেল, এটা শাহাদাতে জাহারিয়া। অনেক সময় কি হয়, দুনিয়াতে মারামারি করে মরে যায়, আছে না নেই? এটা কিন্তু শাহাদাতে সিররিয়াও নয়, শাহাদাতে জাহারিয়াও নয়। হুজুর বলেছে আখিরি জামানাতে কাতেল মাকতুল দুজনেই জাহান্নামে যাবে। যে কতল হবে সেও জাহান্নামে যাবে, যে কতল করবে সেও জাহান্নামে। যে কতল করে দিল, যে মারলো সে কোথায় যাবে, আর যাকে মারলো সে কোথায় যাবে? না বললে নয়, বুঝাবার জন্য বলছি। এই যে দুনিয়ার ফিতনা ফ্যাসাদ, পাটি পাটি করে লোক মরে যায়, আছে না নেই? তারপরে জায়গা জমিলে লোক মরে যায়, আছে না নেই? টাকা পয়সার জন্য লোক মরে যায়, আছে না নেই? এই যে মত, এই যে মরাটা, এটা হচ্ছে শাহাদাতে সিররিয়াও নয়, শাহাদাতে জাহারিয়াও নয়, এ হারাম মত, এ খারাপ মত। প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, যে মারলো আর যে মরলো দুজনেই জাহান্নামে যাবে? হুজুর পাক বললেন, যে মারলো যে মরলো, যে মরলো সেও মারতেই চেয়েছিল, এ সুযোগ পায়নি, এ সুযোগ পেয়ে গেছে। যে মরে গেছে সে সুযোগ পায়নি, যে মেরে দিয়েছে সে সুযোগ পেয়ে গেছে। যদি ও সুযোগ পেয়ে যেত, ও মেরে দিত, এ মরে যেত। তাই কাতেল মাকতুল নিয়ে দুজনেই দুজনকে মারার লেগে রেডি ছিল, দুনিয়ার জন্য, দুনিয়া বিখিয়ালে, অন্য কিচ্ছু না, দুজনেই জাহান্নামে। আমরাও সব অনেক জায়গায় শহীদ বলে শহীদ হয়ে গেছে, শহীদ হয়ে গেছে, শহীদ, ওর দুনিয়ার জন্য শহীদ হয়ে গেছে। আর যেটা দুনিয়ার জন্য মরে যায় তার আজার হবে না আখিরাতে। দুনিয়ার জন্য যে মরবে দুনিয়ায় ইজ্জত পাবে, আর আল্লাহর জন্য যে মরবে আল্লাহর আখিরাতে তার ইজ্জত বড় হয়ে যাবে। দুনিয়ায় শহীদ হয়, দুনিয়ার জন্য মরেছে, কিন্তু আল্লাহর জন্য আখিরাতের জন্য যে মরবে সে আল্লাহর জন্য শহীদ হয়ে গেল। তার জন্য আল্লাহ আজার রেখেছে। কি আজার? আল্লাহ পাক কোরআনে বলছে, ওয়ালা তাকুলু লিমান ইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত।
খবরদার, যারা নাকি আল্লাহ রাস্তায় মরে যাবে, বান্দা তোমরা তাদের করে মরা মনে করোনি, বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, বরং তারা জেন্দা, জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন। তুমি তোমার আকেলে, জ্ঞানেতে, বুদ্ধিতে, বিবেকে ঢুকবে না, কিন্তু সে কি বলেন? জেন্দা। একবার জোরে বলেন। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আমার আল্লাহ আমাকে নিয়ে গিয়েছিলেন মিশরে, কায়রোতে। মিশরের কাহেরা বলে একটা জায়গা আছে, কায়রোতে হুসেন হুজুরের মাথা মুবারক রাখা আছে। আর হুজুরের জেসেম মুবারক কোথায় রাখা আছে? কারবালাতে রাখা আছে। হুজুরের জেসেম মুবারক আল্লাহ পাক জমিনের ভিতরে সংরক্ষণ রেখে দিয়েছে। কোথায়? জেসেম মুবারক কারবালাতে আছে, আর মুবারক মাথা আছে মিশরে। আমার আল্লাহ বলছে, যারা মরে যায় আল্লাহ রাস্তায়, বান্দা তোমরা তাদের করে মরা মনে করো না। কোথা জেসেম আর কোথা মাথা মুবারক, কোথা জেসেম মুবারক, কোথা মাথা মুবারক, আমাদের আকেলে ঢুকছে না, কিন্তু আল্লাহর কসম হুসাইনকে আমার আল্লাহ জিন্দা জীবিত রেখে দিয়েছে। কোন সন্দেহ আছে? আল্লাহ বলেছে জেন্দা, তাই জেন্দা। উদাহরণ দিলাম, হযরতে খুবাইব বিন আদি, নাম শুনেছেন আপনারা? খুবাইব বিন আদি হুজুরের উপরে এত অত্যাচার করা হয়েছিল, এত জুলুম করা হয়েছিল, হুজুরের সাহাবাদের মধ্যে থেকে ওরকম জুলুম কারোর উপরে করা হয়, ওরকম জুলুম কারোর উপরে করা হয়। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, উহুদের যুদ্ধের পরে কাফেরদের হাতে কাফেররা পরাস্ত হয়ে গেল। কাফেরদের হাতে খুবাইব বিন আদি ধরা পড়ে গিয়েছিল। হাজার হাজার কাফের, হাজার হাজার কুফার কুরাইশ, আর দুশমন, তাদের দুশমন, কাফেরদের দুশমন কজন? একজন, খুবাইব বিন আদি। তিনাকে ধরে ফেলা হলো। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, খুব খেয়াল করে শুনে রেখে দেন। তানিম বলে যে জায়গা আছে, যারা হাজী সাহেব আছে হজে গিয়েছে তারা জানে, তানিম বলে যেখানে মসজিদে আয়েশা আছে, যেখান থেকে সবাই ইহরাম পরে উমরা করার জন্য বেরিয়ে যায়, ওই তানিমের মাকামে মসজিদে আয়েশা, ওই তানিমের মাকামে হযরতে খুবাইব বিন আদিকে বেঁধে ফেলা হলো। হুজুরের হাতে পায়ে দড়ি বেঁধে আর হুজুরকে বেঁধে দেয়া হলো। বড় একটা স্টেজ তৈরি করে, মেম্বার তৈরি করে হুজুরকে বেঁধে দেয়া হলো। আর পাড়ায় পাড়ায়, গোত্রে গোত্রে, নগরে নগরে, বস্তিতে বস্তিতে সব জায়গায় খবর দিয়ে দেয়া হলো, সব জায়গায় খবর দিয়ে দেয়া হলো যে হুজুর পাকের গোলাম হাতে পড়ে গেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম হাতে চলে এসেছে। কে যে যে বদলা নিতে চাও, যে যে বদলা নিতে চাও সকলে চলে আসো, অমুক সময়ে সব বদলা নেবে। হাজার হাজার সব, কারো বাপ মরেছে, কারো চাচা মরেছে, কারো ভাই মরেছে, কেউ বদরে মরেছে, কেউ উহুদে মরেছে, এই সব যত সব লিডার মরেছে, আত্মীয় স্বজন মরেছে, তাদের সব আত্মীয় স্বজনেরা কেউ ছুরি নিয়ে, কাঁচি নিয়ে, নানা রকমের অস্ত্র নিয়ে সবাই তানিমের মাকামে হাজির হয়ে গেছে। খুবাইব বিন আদি আছে, একে একে যায়, কেউ নাক কেটে নেয়, কেউ কান কেটে নেয়, কেউ চোখ তুলে নেয়, কেউ টুকরা টুকরা বট্টি বট্টি করে, টুকরা টুকরা বট্টি বট্টি করে উড়িয়ে দিল। এই নবীর উম্মত উম্মতিরা, সাহাবাদের মাজার আছে, খুবাইব বিন আদির কোনো মাজার নাই। কারণ কি মাজার দেবে, কোনটা হুজুরকে কোনটা দাফন করবে, কোনো কিছুই ছিল না, বাকি কিছু রাখে নাই, সব টুকরা টুকরা বট্টি বট্টি করে কেটে নিয়েছিল। এই নবীর উম্মত উম্মতিরা, এত টুকরা বট্টি হওয়া সত্ত্বেও আল্লাহর কসম আমাদের ঈমান, আমার আল্লাহ খুবাইব বিন আদিকে জিন্দা জীবিত রেখে দিয়েছে। কথা ঠিক না ভুল বলেন? হ্যাঁ, এটা আল্লাহর রহমত শুরু হয়ে গেছে, শাহাদাতের আলোচনাও শুরু হয়েছে, আর আল্লাহর রহমতও শুরু হয়েছে। মাথায় ঢুকছে এ রহমত আল্লাহ পাকের। পানি কি বলেন? রহমত। আমরা কি জানি, আল্লাহর দুনিয়া, যখন খুশি পানি দেবেন আর যখন খুশি আল্লাহর ইচ্ছা। ইনশাআল্লাহ আল্লাহ আসান করে দেবে, বলেন না, আল্লাহ আসান করে দেবে ইনশাআল্লাহ। হ্যাঁ, দোয়া নিশ্চয় আল্লাহ বান্দাদের প্রতিটা ডাক শোনে, আল্লাহর কসম বান্দাদের প্রতিটা ডাক আল্লাহ শোনে, আল্লাহ আসান করে দেবে। এক বড় আল্লাহর ওলি ছিলেন, নদীর উপর দিয়ে সমুদ্রের উপর দিয়ে যাচ্ছিলেন নৌকা করে, আর খুব পানি হচ্ছে কোথায়? নদীর উপরে, সমুদ্রতে। এ ওলি মনে মনে চিন্তা করেছে যে আল্লাহ পানির উপরে পানি দিচ্ছে কেন, জমিনে দেবে খুশ যাবে। মনে মনে এসব চিন্তা করেছে যে পানিতে কেউ পানি দেয়, খুশকে দিক, খুশকে দিক। এই খেয়াল করার জন্য তার আমল সব নষ্ট হয়ে গেছে, মজার পাইনি। কেন? আল্লাহর উপরে মাথা মারতে গেছে, বুঝতে পেরেছো? আল্লাহর হুকুমে ও হুকুম চালাতে গেছে। বড় আল্লাহর ওলির কাছে গেছে, বললো হুজুর সব বরবাদ হয়ে গেছে। কি বলে, কি ভেবেছো তুমি? বলে আমি এই এই ভেবেছি। বলে তুমি জানো নি, যেমন জমিনে পানি হলে শাক সবজি তরি তরকারি তৈরি হয়, পানিতে পানি হলে মণিমুক্তা জহরাত তৈরি হয়।
আল্লাহ যা করেন আমাদের জন্য ভালোর জন্য করেন। তাই আল্লাহ পাকের রহমত হচ্ছে হোক, আপনাদের কোনো অসুবিধা হচ্ছে না তো? দু এক কথা বলি শুনুন। হুসাইন হুজুর কি বলেন? জিন্দা। খুবাইব বিন আদি হুজুর জিন্দা। হযরত হামজা হুজুরের বুক চিরে কলিজা বের করে নিয়েছিল, মাথায় ঢুকছে। ওয়াসি বিন হারব হুজুরকে শহীদ করে দিয়েছিলেন। হিন্দা বলে নাম ছিল কলিজা। হ্যাঁ, আল্লাহর কসম বলেন কি হুজুর হামজা হুজুর জিন্দা। একবার জোরে বলেন।
মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, আমি দু একটা উদাহরণ দিলাম, টুকরা টুকরা বট্টি বট্টি হয়ে গিয়েছে, কিন্তু আমার আল্লাহ যখন বলেছে জিন্দা, আকেলে ঢুকছে না, জ্ঞানেতে ঢুকছে না, বুদ্ধিতে ঢুকছে না। আল্লাহ বলেও দিয়েছে ওয়ালা কিল্লা তাশউরুন, লেকিন তেরে সমাজ মে नहीं आएगा, তুম সমাজ नहीं सकতে, তেরে সমাজ মে नहीं आएगा। তোমার মাথায় ঢুকবে না, তোমার আকেলে ঢুকবে না, তোমার জ্ঞানে ঢুকবে না, তোমার বুদ্ধিতে ঢুকবে না, তোমার বুদ্ধিতে জ্ঞানে আকেলে ঢোকে নে বলে তুমি যেন মরা মনে করো নে। আমার আল্লাহ বলছে, আমি আল্লাহ জানিয়ে দিলাম, যারাই আল্লাহ রাস্তায় জিহাদ করে শহীদ হয়ে যাবে, আমি আল্লাহ জানিয়ে দিলাম তাদের ঘরে আমি আল্লাহ চিরকালের জন্য জিন্দা জীবিত বানিয়ে দিলাম।
তাহলে আল্লাহ রাস্তায় যারা জিহাদ করে শহীদ হয়ে যাবে তারা জিন্দা। একবার জোরে বলে।
যত রকমের মত আছে, যত কিসিমের মত আছে, সবচেয়ে আলা মত হচ্ছে, সবচেয়ে দরজাওয়ালা মত হচ্ছে, সবচেয়ে সম্মানওয়ালা মত হচ্ছে, সবচেয়ে রুতবাওয়ালা মত হচ্ছে
শাহাদাতের মত। শাহাদাতের মত, আল্লাহর জন্য জীবনকে কুরবান করে দেওয়া, এটা হচ্ছে সবচেয়ে আলা ধরনের মত, এটা হচ্ছে সবচেয়ে সেরা মত, এটা সবচেয়ে সুন্দর মত।
এর উম্মত উম্মতিরা, ক্যান্সার হয়ে লোক মরে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে লোক মরে যায়, বিষ খেয়ে লোক মরে যায়, গলায় দড়ি দিয়ে লোক মরে যায়, হসপিটালে লোক মরে যায়, নার্সিং হোমে মরে যায়, হার্ট অ্যাটাক হয়ে মরে যায়, আর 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 ঝামেলা দেখতে গেল
ওখানে লোক মরে যায়, গুলি করে লোককে মেরে দেয়। এ নবীর উম্মত উম্মতিরা মরে যাবে, মরে যাবে। খ্রিস্টান হোক, ইহুদি হোক, নাসারা হোক, শিখ হোক, ঈসাই হোক, ক্যাথলিক হোক, ইলুমিনাটি হোক, বৌদ্ধ হোক, জৈন হোক,
যে ধর্মেরই মানুষ হোক না কেন, প্রতিটা ধর্মের মানুষ একটা জিনিসের উপরে মুত্তাফিক হয়েছে, একটা জিনিসের উপরে সবাই এক হয়েছে,
মরে যেতে হবে। মরা থেকে কোনো রাস্তা পাওয়া যাবে না, মরা থেকে বাঁচার কোনো রাস্তা নাই। আমি আপনাদের বলে দিয়ে যাই, মরে যেতে হবে। সবচেয়ে আলা দরজার মত, শাহাদাতের মত, সবচেয়ে আলা দরজার মত, শাহাদাতের মত। মরে যখন যাব
তাহলে তো আল্লাহর জন্য কুরবান হয়েছে, এই মরাটাই তো আমাদের এজাজের মত হয়ে যাবে।
মরে তো যাব, আল্লাহর জন্যই মরবো। কথা ঠিক না? বেঁচে থাকবে নাকি? মরে যাবে, কেউ বাঁচবে না। এই যে দেখেন না, আল্লাহ হায়াত দারাজ করেন, মুরব্বী হয়ে গেছে, এবার কি করবে? কি হয় বল না, শেষটা কি? আরে কথা বলেন, আমার শেষ কি? মৃত্যু। মরে যাব, আল্লাহর জন্য করদান কেটিয়ে মরবো, এটা ভালো নয়? এটা এজাজ।
এ নবীর উম্মত উম্মতিরা, শাহাদাতের মত এমন একটা মত, শাহাদাতের মত এমন একটা মত, বান্দা যখন আল্লাহর জন্য কেটে যায়, বান্দা যখন আল্লাহর জন্য জীবনকে কুরবান করে দেয়, আমার আল্লাহ পাক, আমার আল্লাহ পাক ওই বান্দার জিসম থেকে খুন জমিনে পড়ার আগে জীবনের সব গুনাহ দয়াময় মাফ করে দেয়।
মরার সাথে সাথে, মরার মানে জেসেম থেকে কিছুতে আঘাত করলো, কিছু একটা হলো, মরার আগেই বান্দার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আচ্ছা, মওতের কষ্ট আছে না নেই? বলেন, আছে না নেই? আজাব আছে না নেই? জাকামদানি হয়, দেখেন না কেমন করে সব, বলে কি হচ্ছে, বলে জাকামদানি শুরু হয়ে গেছে, বুঝতে পারছো না? পানি দিচ্ছে আর ঢুকছে না ভিতরে, হয়ে গেছে, ও রুজি শেষ। যত রকমের মত আছে, ফাঁসি হয়ে মত, তার একটা কষ্ট আছে না নেই? গুলি করে মত, তার একটা কষ্ট আছে না নেই? গুলি করে মত, তার একটা কষ্ট আছে না নেই? ক্যান্সার হয়ে মত, ছুরিতে মত, তীর খেয়ে মত, যত কেসেমের মত আছে, আল্লাহর কসম সবচেয়ে আরামের মত শাহাদাতের মত। শাহাদাতের মত সবচেয়ে আরামের, শাহাদাতের মতের কোনো কষ্ট নেই। দেখবেন কেটে যাচ্ছে, ফেটে যাচ্ছে, কিন্তু শাহাদাতের মতের কোনো কষ্ট নেই। হ্যাঁ, আল্লাহর জন্য মত, শাহাদাতের মত সবচেয়ে আরামের মত। একবার জোরে বলেন।